Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পদ্ধতিতে তৈরি করা কচুর শাকের রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কচু গাছের ডাঁটাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটি কড়াই দিয়ে দেব কচুর ডাঁটাগুলো। তারপর এর মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো জল সিদ্ধ করার জন্য। এরপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তারপর একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ। এরপর নিয়েছি সারা রাত ভিজিয়ে রাখা ছোলা, তারপর নিয়েছি আদা বাটা, এরপর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ও কালো জিরে, তারপর নিয়েছি নারকেল কুড়ো। এরপর এদিকে আমি যে কচুর শাকগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি জল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নেব। আর পাত্রে তুলে নেওয়ার পর কচুর শাকে যে এক্সট্রা জলটা থাকে সেটা আমি একটি চামচের সাহায্যে চিপে চিপে বের করে দেব। এরপর আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব বেশ ভালো করে। তারপর আমি এর মধ্যে দিয়েছি তেজপাতা, একটি শুকনো লঙ্কা ও গোটা কালো জিরে। তারপর বেশ ভালো করে 2 মিনিট ফ্রাই করে নেব। এরপর দিয়েছি 1 চামচ আদা বাটা। আদাটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে দিয়েছি ভিজিয়ে রাখা ছোলাগুলো। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। ওগুলো এখানে আমি বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। ছোলাগুলো এখানে বেশ কিছুক্ষণ ফ্রাই করার পর আমি এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ নারকেল কুড়ো। তারপর একবার সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো। তারপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 5টা কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ, নারকেল কুড়ো দিয়েছি সামান্য পরিমাণ, সামান্য চিনি দিয়েছি। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর কচুর শাকটা নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। কচুর শাকটা এখানে আমার প্রপার ফ্রাই করা হয়ে গেছে। আমি তোমাদের কিছুটা তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার তৈরি করে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।